পরিবেশটা সুন্দর, স্ত্রীও সুন্দর, এখন প্রয়োজন একটু রোমান্সের, কিন্তু শরীর যেন ছেড়ে দিয়েছে। শরীর বলে যে না, এগুলো কিছু হবে না। স্ত্রী সারাদিন অপেক্ষায় ছিল স্বামী বাড়ি আসবে, বাসায় আসবে, তার সাথে দুটো কথা বলবো এবং তার মনের যে আকাঙ্ক্ষা রয়েছে, তার শারীরিক যে চাহিদা রয়েছে তা সে পূরণ করবে। এটা কিন্তু বাস্তবতা, এটাকে অন্যভাবে দেখার কোনো কিছু নেই, এটাই হচ্ছে বাস্তবতা। এবং এই বাস্তবতার মুখোমুখি হয় না এমন কোনো মানুষ নেই, কিন্তু অধিকাংশ মানুষই এখান থেকে এই বাস্তবতার মুখোমুখি হয়ে ফেল করছেন। এর পিছনের অনেকগুলো কারণ রয়েছে। পুরুষের ভিতরে দেখা যাচ্ছে যে স্ট্যামিনার অভাব, পুরুষের শারীরিক শক্তির অভাব, যৌন শক্তির অভাব। এই অভাবের পিছনের কারণ কি? এই অভাবের পিছনের অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে, সমস্যার পেছনের মূল কারণই হচ্ছে পুরুষের অতীতে তার যে পাপগুলো ছিল, তার যে অপরাধগুলো ছিল, বিশেষ করে যে হস্তমৈথুন করা, পর্নোগ্রাফিতে আসক্ত থাকা, অনিয়ন্ত্রিত জীবনযাপন করা, এই সব কিছুই এখন সব একই জায়গা হয়ে যেন এই পুরুষের ঘাড়ে বোঝা হয়ে দাঁড়িয়েছে। তো এই বোঝা সে দূর করতেও পারে না, আবার সঠিক চিকিৎসাও খুঁজে পান না। এখন বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকারের হালুয়া, ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ, রং বেরং, হলুদ, কালো, লাল, বিভিন্ন প্রকারের ওষুধ খেয়ে খেয়ে বরঞ্চ নিজে এখন হতাশাগ্রস্ত হয়ে গিয়েছেন, একেবারে হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব হোমিওপ্যাথিতে যৌন সমস্যা সমাধানের জন্য বা এই যে পুরুষের যে সমস্যাটা রয়েছে, বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতার পাশাপাশি যৌন হতাশা রয়েছে, এই হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্য হোমিওপ্যাথির কিংবদন্তি 2 থেকে 3টি ওষুধ নিয়ে, এই 3টি ওষুধের মাধ্যমে একজন পুরুষের এই হতাশাগ্রস্ত জীবন থেকে মুক্তি পাওয়া সম্ভব। মূলত পুরুষের এই ধরনের যৌন সমস্যা যাদের লো লিবিডো বা মনের ভিতরে চাহিদা কমে গিয়েছে এবং শারীরিকভাবে শক্তি কমে গিয়েছে এবং যৌন দুর্বলতা সৃষ্টি হয়েছে, দেখা যাচ্ছে যে লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, এটাকে বলা হচ্ছে যে ইরেকটাইল ডিসফাংশন। মূলত এই ইরেকটাইল ডিসফাংশন সমস্যার সমাধানের জন্য একটি নিয়মতান্ত্রিক চিকিৎসার প্রয়োজন হয়। কমসে কম 3 থেকে 6 মাস মেয়াদি একটি চিকিৎসা নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। কারণ হচ্ছে একজন পুরুষের যে যৌন সমস্যাটা সৃষ্টি হয়েছে এর পেছনের ইতিহাসটি অনেক লম্বা। তো এই অনেক লম্বা ইতিহাস খুব সহজেই দূর করা যায় না এবং এটা চিকিৎসা ছাড়া আসলে ভালোও হয় না। অনেকেই অনেক রকমের ওয়ান টাইম, বিশেষ করে আমাদের সমাজের পুরুষদের একটা প্রবণতাই রয়েছে যেন যে অল্প টাকার ভিতরে কিছু সামথিং ওষুধ খাবে এবং সে যেন ভালো হয়ে যাবে। আসলে ভাই এরকম কোনো কিছু হয় না, এরকম জাদুকরি কোনো চিকিৎসা পদ্ধতি পৃথিবীতে আসেনি যে চিকিৎসার মাধ্যমে যে অনলাইন থেকে আপনি কোনো কিছু একটা কিনে খেলেন, খেয়ে আপনি সুস্থ হয়ে গেলেন, এরকম হয় না। মূলত এর জন্য প্রয়োজন হচ্ছে একটি নিয়মতান্ত্রিক চিকিৎসা। মূলত একজন পুরুষের এই রোগের পেছনের কারণগুলো কি এবং তার এখন কি কি ধরনের সমস্যা রয়েছে। যদি এমন হয় যে একজন পুরুষের অতীত ইতিহাস ছিল কি যে সে অতিরিক্ত হস্তমৈথুন করেছেন, এখন তার লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না এবং এরই পাশাপাশি দেখা যাচ্ছে তার শারীরিক দুর্বলতা রয়েছে। তো এই শারীরিক দুর্বলতা এবং তার ইরেকটাইল ডিসফাংশনের পেছনের মূল কারণ হচ্ছে হস্তমৈথুন। তাহলে এই দুটি বিষয়টাকেই কিন্তু ঠিক করতে হবে। এখন আমি কোনটা আগে ঠিক করব? তো এখন এখানে দুটি বিষয়ের জন্যই তাকে আস্তে আস্তে চিকিৎসার মাধ্যমে ঠিক করে আনতে হবে এবং এই চিকিৎসাটা অবশ্যই 3 থেকে 6 মাসের আগে কখনোই সম্ভব না। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতায় হাজার হাজার রোগীর উপরে চিকিৎসা করেছি, অ্যাপ্লাই করেছি, দেখেছি, জেনে বুঝে তারপর আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সমস্যা সমাধানের জন্য তিনটি ওষুধের নাম বলে দিব, যে ওষুধগুলোর মাধ্যমে এই ধরনের সমস্যা স্থায়ীভাবে চিকিৎসা করা সম্ভব। তার ভিতরে অন্যতম ওষুধ হচ্ছে Agnus Castus. Agnus Castus ওষুধটি ওই সকল ব্যক্তিদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে লিঙ্গের রগগুলো নষ্ট হয়ে গিয়েছে, লিঙ্গের ভিতরে কোনো প্রকারের রগের ভিতরে কোনো ধরনের রক্তের যে চলাচল, এই রক্তের চলাচল একেবারেই কমে গিয়েছে, লিঙ্গ যেন একেবারে তুলার মতো নরম হয়ে গিয়েছে, শক্ত হয় না, কোনোভাবেই যেন শক্ত হয় না। অনেক নাড়াচাড়া কথাবার্তা বলার পরেও, অনেক নাড়াচাড়া কথাবার্তা বলার পরেও যেন এটা আর শক্ত হচ্ছে না, এই ধরনের সমস্যা যদি থাকে এবং এই ব্যক্তির যদি দীর্ঘদিন হস্তমৈথুন করার অভ্যাস ছিল এই বিষয়টি জানা যায়, তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই Agnus Castus. Agnus Castus ওষুধটির অনেকগুলো পাওয়ার পাওয়া যায়, তার ভিতরে রোগীর লক্ষণের উপর ভিত্তি করে, অর্থাৎ রোগের যে গভীরতা রয়েছে তার উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করতে হবে। বন্ধুরা, এরপর আমি আরও একটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। যে সকল যুবক ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করার কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, একেবারে ভেঙে পড়েছেন, তার ভিতরে মনেই হয় না যে তার যৌবন আছে, সে যেন যৌবন বয়সে একেবারে বৃদ্ধের মতো হয়ে গিয়েছেন, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, তার জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাসিডিয়াম ফসফরিকাম। অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটি তার শারীরিক শক্তি ফিরিয়ে আনবে, মানসিক শক্তি ফিরিয়ে আনবে এবং তার যে যৌন সমস্যা রয়েছে এই যৌন সমস্যার স্থায়ী সমাধান করবে। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে এটিও রোগীর লক্ষণের উপর ভিত্তি করে এবং রোগীর রোগের গভীরতার উপর ভিত্তি করে পাওয়ারটা নির্ধারণ করতে হয়। কার জন্য এটার 0/2 পাওয়ার প্রয়োজন হয়, কার জন্য 0/3 পাওয়ার প্রয়োজন হয়, আবার কারো কারোর জন্য মাদার পাওয়ারও প্রয়োজন হতে পারে। সেটি মূলত লক্ষণের উপর ভিত্তি করেই সিলেকশন করতে হয়। বন্ধুরা, এরপরে আমি আরও একটি ওষুধের কথা বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম। এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম ওষুধটিও মূলত একজন পুরুষের যৌন সমস্যার সমাধানের জন্য প্রধান ওষুধ হিসেবে কাজ করে থাকে। তবে এরও মূল কথা হচ্ছে যে এটা লক্ষণের উপর মিল থাকতে হবে। এবং বর্তমান সময়ে যে সকল পুরুষের এই যে সমস্যা, যৌন সমস্যা, তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে যে অনিয়ন্ত্রিত জীবনযাপন। সকাল 8টা থেকে শুরু করে রাতের 8টা পর্যন্ত দেখা যাচ্ছে সে কাজ করছেন, এর ভিতরে কোনো বিরতি নেই এবং তার যে শরীরে সুষম যে খাবারের দরকার সেই সুষম খাবার সে গ্রহণ করছেন না। যা আমরা খাচ্ছি তা কিন্তু আমাদের জন্য অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই খাদ্যগুলো আমাদের সুষম খাবারের ভিতর পড়ছে না। আমরা বিভিন্ন প্রকারের রিচ ফুড, ফাস্ট ফুড এগুলো খাচ্ছি, যার মাধ্যমে শরীরের ওবেসিটি এসে যাচ্ছে, অর্থাৎ ওজন বৃদ্ধি পাচ্ছে, পুরুষের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাচ্ছে, ইস্ট্রোজেন হরমোন লেভেল বেড়ে যাচ্ছে।
এ ধরনের বিভিন্ন প্রকারের সমস্যার সৃষ্টি হচ্ছে। তো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে এই সকল বিষয়, যে সকল বিষয়ের মাধ্যমে আপনার ওজন বৃদ্ধি পেয়ে যায়, শরীরের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়, ইস্ট্রোজেন হরমোন বেড়ে যায়। এ ধরনের কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং একটি নিয়মতান্ত্রিক চিকিৎসা গ্রহণ করতে হবে। এবং এই সকল যে সকল ওষুধের কথা বললাম, এই সকল ওষুধের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই তার পূর্বের যৌবন সে ফিরে পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। আমরা আপনাদের সমস্যাগুলো জেনে বুঝে আপনাদের জন্য প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থাপত্র করে দিতে পারবো। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।